আমি তো বললাম এটা হচ্ছে, এটাই আমার বাজেট, এখন এটা উপরে যাওয়া যাবে না।
তিন লাখ বিশ দাও।
আঙ্কেল দিয়ে দিবে, এত দূর থেকে আসছি আমরা আঙ্কেলের জন্য। আমরা ওই দূর থেকে, লালবাগ থেকে আসছি, আমি, আমার আব্বু, ছোট বোন। হ্যাঁ, এই যে আঙ্কেলের জন্য আসছি আমরা। দিতে হয় আঙ্কেল
আমি চাইছি তিন লাখ বিশ, আমি চাইছি তিন লক্ষ বিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপু কইছে হলো কেবল গা তিন লাখ, এই দুই লাখ তিরিশ।
যাবে। হ্যাঁ, আমরা আঙ্কেলের থেকে কিনবো, এটার জন্য আসছি দূর থেকে। দিয়ে দেন আঙ্কেল, হয়ে যাবে, আপনি চাইলেই হয়ে যাবে।
বাবা তুমি কেবল কি একটা দাম কইছো?
দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, সবাই বলতেছে দিয়ে
না বাবা।
সবাই বলতেছে দেবে।
দেন। হয়ে যাবে আঙ্কেল,
আচ্ছা আপনারা যে হইচই লাগিছেন, আপনারা যে হইচই হয়েছে, কোন সমাজে মানবো তিন লাখ বিশের কাছে দুই লাখ তিরিশ?
হয়ে যাবে আঙ্কেল, মানবে আঙ্কেল, আপনি চাইলে হবে,
বাবা তিনশো নিচে হবে না বাবা, তুমি বাবা তিন লাখের নিচে হবে না
হবে আঙ্কেল, আপনি দেন, আপনি দিলেই হয়ে যাবে। হবে আঙ্কেল, আপনি দেন, দেন আঙ্কেল, আপনার জন্য আসছি আঙ্কেল,
বাবা, তিন লাখের নিচে হইব না,
দিয়ে দেন আঙ্কেল,
তিন লাখের নিচে হইব না বাবা। বাবা রে, আমার যদি ফার্মের জিনিস হইতো তাহলে তোমাকে নাই দিতাম, কিন্তু আমার তা কিনা জিনিস বাবা, এই তিন লাখের নিচে হবে না।
আপনি দিয়ে দিতে পারেন আঙ্কেল, আপনি চাইলে সব পারেন।
না বাবা, বাবা এটি হবে না শোনা, এটি এই তিন লাখের নিচে হবে না।
হবে আঙ্কেল, দিয়ে দেন।
না বাবা, এই তিন লাখের নিচে হবে না বাবা।
আর বাজেট বাড়ান।
তিন লাখ টাকা দিলে গরু দিলি তোমাকে দিব, কম হবে না।
আচ্ছা, শুধু এটা
এটা দিলে এক লক্ষ পঁচাত্তর হাজার।
একবারে বলেন,
আপনি কোন?
আপনি বলেন আঙ্কেল।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক বিশ, এক বিশে দিবেন আঙ্কেল,
ভাই আপনারা ওদিকে হাঁটেন, এদিকে যাচ্ছেন আপু।
এক বিশে দেন।
না আপু, এটা হলে এক লাখ পঁচাত্তর নিচে হবে না।
এটা অন্তত পক্ষে আঙ্কেল একটা দেন, একটা তো নিতে দিবেনই।
না বাবা, এটা হবে না বাবা। বাবা এটি হলো এক লাখ পঁচাত্তর হাজার, তোমার জন্যে পাঁচ হাজার টাকা কম দেবো, যাও এক লাখ সত্তর দাও।
না হয় না আঙ্কেল, অনেক বেশি হয়ে যায়
তাহলে থাক।
আঙ্কেল, দিয়ে দিতে পারেন কিন্তু অন্তত পক্ষে একটা তো দিতেই পারেন।
পারি না বাবা, পারি না। না বাবা, পারি না বাবা। এক লাখ সত্তর হাজার এটা
হাটের এত ব্যাপারী আছে, সুখচান ভাইয়ের কাছ থেকে নেওয়ার কারণ কি?
আমাদেরকে ওনাকে ভাল লাগে, ওনার ইয়া ভাল লাগে, ওনার গরু ভাল লাগে, ওনার পার্সোনালিটি, ওনার কথাবার্তা ভাল লাগে, এটার জন্য আঙ্কেলের থেকে নেওয়ার ইচ্ছা। হ্যাঁ, এই বাজেটে হয়ে যায় আমাদের অন্য জায়গায়, কিন্তু আমার আঙ্কেলের থেকে নেওয়ার একটা ইচ্ছা। এটা।
তো পারি না। অন্য জায়গায় অন্যরা যদি পায় তাই অন্য জায়গায় থেকে নিবো। তাকে দূরা নিলে এইটি নিব, এই এইটি নিব হলো এক লাখ সত্তর হাজার, আর এইটি নিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। যদি হয় তাহলে আপনারা নিতে পারেন, তার বেশি আমি কমই কমটা দিতে পারবো না।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লাখ।
দেখেন আর এক লাখ সত্তর।